নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, বেতো শাকের ঝাল। কিভাবে বানাবে দেখে নেওয়া যায়। দেখো আমি আলু, বেতো শাক, টমেটো, বেগুন কুচি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। তো এরপর আমি বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। তো বেগুনগুলোকে হালকা একটু নাড়াচাড়া করব, ভাজবো না, যেহেতু এটা শাকের ঝাল তো বেশি ভাজার দরকার নেই। এরপর কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এরপর আলু আর বেগুন একটু হালকা করে নেড়ে নিচ্ছি। তোমাদেরকে আগেই বলেছি আমরা বেশি ভাজবো না। এরপর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
তোমরা এর
এর মধ্যে কাঁচা লঙ্কা ফেরে ফেরে দিতে পারো। তো এটা যেহেতু শাকের ঝাল তাই এটা ঝাল ঝাল করে করলে খুবই ভালো লাগে। তো তোমরা এভাবেই করো ঝাল ঝাল করে। আর দেখো শাকগুলোকে আমি আগে থেকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরেই শাকগুলো দিলাম। তা এটা বেতো শাক, এটা শীতকালেই পাওয়া যায়, এটা খেতেও খুব ভালো লাগে, এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর খুব সামান্য একটু জল দেব, যেহেতু আলু বেগুন দিয়েছি, বেগুন সেদ্ধ হয়ে যাবে কিন্তু আলুটা তো সেদ্ধ হতে চাইবে না, তাই জন্যে সামান্য একটু জল দিচ্ছি, এক গাদা জল দেবে না, সামান্য জল দিয়ে এবার এটা একটু টক টক করার জন্য দেখো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ ঢেকে রেখেছি। এরপর দেখো ঢাকাটা খুলে নিচ্ছি, এটা হতে বেশিক্ষণ সময় নেয় না। তো ঢাকা খুলে দেখো আমার বেতো শাকের ঝাল কেমন ফুটছে, তার মানে রেডি হয়ে গেছে। তো এটা তোমরা বাড়িতে বানিও এবং গরম ভাতের সাথে খেয়েও কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা আমার একদমই নতুন চ্যানেল, তো প্লিজ তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, প্লিজ সকলেই পাশে থেকো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে।